সেলফি তুলতে এখন কে না ভালোবাসে? সুন্দর কোনো দৃশ্য দেখলেই তার সামনে দাঁড়িয়ে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভাইরাল হতে সবাই চায়। কিন্তু কবর থেকে সেলফি তুলতে আপনি কি কাউকে দেখেছেন? হ্যাঁ, এমনই এক অভিনব ঘটনার সাক্ষী থাকলো পূর্ব মেদিনীপুরের কাঁথি থানা এলাকার শ্রীরামপুর। আজ সকাল 10টা নাগাদ এক ছেলে কবরের মধ্যে থেকে বের করে তাকে দাঁড় করিয়ে সেলফি তুলতে থাকে। তখন এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে পাকড়াও করে ছেলেটিকে। তারপরে গ্রামবাসীরা ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করে সঠিক উত্তর না পাওয়ায় মারধর শুরু করে। এই ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। আটক যুবকটিকে উদ্ধার করতে গিয়ে রীতিমতো পুলিশ ও জনতার খণ্ডযুদ্ধ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরে পুলিশের কমব্যাট ফোর্সের উপস্থিতিতে আটক যুবকটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায় কাঁথি থানার পুলিশ। এলাকার উত্তেজনা সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই ছেলেটির নাম প্রভাকর শেঠ, বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকায়। কাঁথি মহকুমা পুলিশ সুপার বলেন, ছেলেটি অসুস্থ থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করলে তবেই উঠে আসবে আসল ঘটনা। তবে এই ঘটনার ফলেই চাঞ্চল্য দেখা গিয়েছে গোটা এলাকা জুড়ে।
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু, মুসলমান, যে পাড়া প্রতিবেশী, আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটা এই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি, আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, যেখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে, গ্রামের মধ্যে সব কিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, উনারা উনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, এই দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
Bureau report, Aarong news, Nadia.